শ্রীমদ্ ভগবত গীতা। ওম নমো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বিধসি ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মনবক্ষে সনাতনম নারায়ণম নমস্কৃত্যম নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব ততো জয়ো মুদীরয়েত। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীভগবান অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র মানবজাতিকে বলেন, হে অর্জুন, আমার দ্বারাই এই সমগ্র জগতে সৃষ্টি হয়েছে। সৃষ্টির পূর্বেও আমি ছিলাম এবং সব কিছু ধ্বংস হয়ে যাবার পরেও আমি থাকব। আমার মধ্যেই সব কিছু অবস্থান করে আছে এবং আমিও সব কিছুর মধ্যে অবস্থান করে আছি। তুমি যা কিছু দেখতে পারো, স্পর্শ করতে পারো, স্বাদ গ্রহণ করতে পারো, শুনতে পারো, সেই সবই আমি। এই নদী, পাহাড়, সূর্য, গ্রহ নক্ষত্র, চাঁদ, তারা সব আমি সৃষ্টি করেছি। আমি ভগবান, শয়তান, রাক্ষস এবং মনুষ্যকে সৃষ্টি করেছি। হে অর্জুন, আমি জলে রস, চন্দ্রসূর্যের জ্যোতি, চার বেদের ওমকার, আকাশের শব্দ এবং মনুষ্যের মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করি। সর্বভূতের হৃদয়স্থিত সকল জীবের আত্মা আমি এবং সর্বভূতের আদি, মধ্য এবং অন্তও আমি। আমি সর্বব্যাপী, সব কিছুর মধ্যেই আমি আছি। সবের মধ্যে শুধু আমি, আমি আর আমিই আছি। আমি ব্রহ্মা হয়ে সব কিছু সৃষ্টি করি এবং রুদ্র হয়ে সব কিছু ধ্বংসও করি। আমি এভাবেই সৃষ্টি ও ধ্বংস করতে থাকি যাতে মনুষ্য জন্মমৃত্যুর চক্র থেকে মুক্ত হতে তৎপর হয় এবং আত্মা পুনরায় পরমাত্মায় অর্থাৎ আমাতে বিলীন হতে পারে। হে কৌন্তেয়, সত্য, তম ও রজ এই তিন গুণ আমার থেকেই উৎপন্ন হয়েছে, কিন্তু আমি নিজে এই তিন গুণের প্রভাব থেকে মুক্ত, অর্থাৎ আমি এই তিন গুণেরও অতীত। এই তিন গুণের প্রভাবে এই সমস্ত জগতের প্রাণীসমূহ মোহিত হয়ে আছে। তাই এই ত্রিগুণের অতীত অবিনাশী আমাকে তারা জানতে পারে না, কারণ আমার অতি অদ্ভুত এই ত্রিগুণাত্মিকা মায়া অত্যন্ত দুস্তর। কিন্তু যারা কেবল নিরন্তর আমার ভজনা করে তারা এই দুস্তর মায়া উত্তীর্ণ করতে পারেন, অর্থাৎ সংসার বন্ধন থেকে মুক্ত হতে পারেন। আমি জন্মরহিত অবিনাশী স্বরূপ এবং সর্বভূতের ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীন করেই স্বীয় যোগমায়া দ্বারা নিজেকে সাকার রূপে সৃষ্টি করি এবং জগৎকে উদ্ধার করার জন্য জনসমক্ষে প্রকট হয়ে থাকি। যদি আমরা শ্রীকৃষ্ণ কথিত শ্রীমদ্ ভগবদ্ গীতাকে বিশ্লেষণ করি তাহলে আমরা বুঝতে পারব শ্রীমদ্ ভগবদ্ গীতার মূল সার কথা হল তিনটি। প্রথম হল সকল কর্মকে ঈশ্বরের চরণে সমর্পণ, দ্বিতীয় হল ফলের আকাঙ্ক্ষা বর্জন এবং তৃতীয় হল কর্তৃত্ব অভিমান ত্যাগ। আত্মনিবেদনেই গীতার আরম্ভ এবং আত্মসমর্পণেই গীতার সমাপ্তি। ভগবান অর্জুনকে উদ্দেশ্য করে সারা মানবজাতিকে বলছেন, তপস্বিভ্যে ধিকো যোগী জ্ঞানীভ্যেপি মাতোধিক কর্মেভ্যশ্চাধিকো যোগী তস্মাদ যোগী ভবার্জুনা। একজন যোগী তপস্বীগণ অপেক্ষা শ্রেষ্ঠ, শাস্ত্রজ্ঞ পণ্ডিতগণ অপেক্ষাও শ্রেষ্ঠ এবং কর্ম অনুষ্ঠান যারা করেন তাদের থেকেও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, তুমি যোগী হও।
যোগীনামপি সর্বেষাং মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে ইয়ো মাম সমে যুক্ত তমঃ মতঃ। সকল যোগীদের মধ্যে যিনি শ্রদ্ধার সহিত এক মনে নিরন্তর আমাকে ভজনা করেন তিনি সর্বশ্রেষ্ঠ যোগী, এই আমার অভিমত। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূমাতে সঙ্গহস্ত কর্মণি। হে অর্জুন, কর্মেই তোমার অধিকার, ফলে নয়। অতএব কর্মফলে আকাঙ্ক্ষা না করে তুমি কর্ম করে যাও। আবার কর্মত্যাগেও তোমার প্রবৃত্তি যেন না হয়। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গ ত্যক্ত্বা ধনঞ্জয় সিদ্ধ্বা সিদ্ধ সমোভূত্যা সমত্তং যোগ উচ্যতে। হে ধনঞ্জয়, তুমি আসক্তি ত্যাগ করে এবং সিদ্ধি ও অসিদ্ধিতে সমভাবাপন্ন থেকে যোগস্থ হয়ে সকল কর্ম করো। এই সমত্বকেই যোগ বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে তোমার অধিকার শুধু কর্ম করার জন্য, ফল ঈশ্বরের হাতে। এই কারণে না তো কর্ম থেকে পলায়ন করা উচিত আর না তো কর্মফলের আশা করা উচিত। যে ব্যক্তি স্বাদ গ্রহণ করা থেকে মুক্তি পাওয়ার জন্য আহারকেই ত্যাগ করে, বাস্তবে তার মন থেকে স্বাদের লালসা কখনোই যায় না। কিন্তু সেই ব্যক্তি উত্তম যে আহার ত্যাগের পরিবর্তে স্বাদ গ্রহণের লালসাই ত্যাগ করে ফেলে। একজন কর্মযোগী নিজের মনের সমস্ত লালসাকেই ত্যাগ করে। জীবনের কর্তব্যবোধে কর্ম নিশ্চয়ই করে, কিন্তু কোনো কার্যে আবদ্ধ হয় না। অর্থাৎ যে ব্যক্তি নিজের কর্ম থেকে প্রত্যাশা, আকাঙ্ক্ষা প্রভৃতি রাখে না, তারই কার্য পূর্ণ হয় এবং সফলতা পায়। যার মন সফলতা ও বিফলতায় সমভাবাপন্ন থাকে, এইরূপ ব্যক্তিকেই কর্মযোগী বলা হয় এবং এইরূপ ব্যক্তিরাই জীবনে বারবার সফল ও সুখী হয়ে থাকে। হে অর্জুন, আশায় কামনার উদ্ভব হয়, কামনা থেকে অসন্তোষের উদ্ভব হয়, অসন্তোষ থেকে ক্রোধ উৎপন্ন হয়, আর ক্রোধ থেকে মোহ জন্ম নেয়। মোহে মানুষ আচার ব্যবহারের জ্ঞান ভুলে যায়, জ্ঞান ভুলে গেলে বুদ্ধি চলে যায়, মানুষ অনুচিত কার্য করতে থাকে এবং সমাজ এইরূপ ব্যক্তির শত্রুতে পরিণত হয় এবং অন্তিমে এইরূপ ব্যক্তির পূর্ণতায় পতন ঘটে। তাই হে অর্জুন, সমস্ত কর্ম তুমি মনে মনে আমাকে সমর্পণ করে সমবুদ্ধিরূপ যোগ অবলম্বন করো। মতপরায়ণ হয়ে সর্বদা আমাতে চিত্ত নিবদ্ধ রাখো, তাহলেই তুমি আমার কৃপায় সনাতন অবিনাশী পরমপদ প্রাপ্ত হবে। তাই আমরা দৈনন্দিন জীবনে যাবতীয় যা কর্ম করি, সকল কর্মই ইষ্টের চরণে বা ঈশ্বরের চরণে সমর্পণ করব। আমরা এটা জেনেই কর্ম করব যে সকল কর্মই হল ঈশ্বরের কর্ম। আমরা ঈশ্বরের হাতে যন্ত্রস্বরূপ। তিনি আমাকে দিয়ে যা করান আমি তাই করি। বাজিকর যেমন পুতুল নাচায়, অনেকটা সেই রকম। এখানে পুতুলের কোনো কর্তৃত্ব থাকে না, সকল কর্তৃত্বই হল বাজিকরের। কর্ম যদি ইষ্টের বা ঈশ্বরের হয়ে থাকে তবে ফলও ঈশ্বরের, আমার নয়।
অর্থাৎ ফলের কোনো আকাঙ্ক্ষাই আমাদের মধ্যে থাকা উচিত নয়। এইভাবে চললে পাপ বা পুণ্যের ফলভোগী আমরা হব না। আমরা কর্ম করি, এরূপ আমিত্ববোধ না রেখে কর্ম করা উচিত। সাধক রামপ্রসাদ গানের মাধ্যমে আমাদের বলেছেন, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। অর্থাৎ সকল কর্ম ইষ্ট বা ঈশ্বর করাচ্ছেন আমাকে দিয়ে, আমার কোনো কিছুই করার ক্ষমতা নেই। অর্থাৎ আমি তার হাতের যন্ত্র, তিনি যেরূপ যন্ত্র চালনা করবেন আমি সেভাবেই চালিত হব। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সারমুত্তমম, গীতা মে জ্ঞানম অত্যুগ্রম, গীতা মে জ্ঞানম ব্যয়ম। হে পার্থ, গীতা আমার হৃদয়, গীতাই আমার উত্তম সারভাগ, গীতাই আমার অতুগ্র জ্ঞান, গীতাই আমার অব্যয় জ্ঞান। আমি গীতার আশ্রয়ে অবস্থান করি এবং গীতাই আমার উত্তম গৃহ। তাই এই গীতাজ্ঞানকে আশ্রয় করে আমি ত্রিলোক পালন করে থাকি। গীতা আমার পরম ব্রহ্মরূপা বিদ্যা, অর্ধ অঙ্গরূপা অক্ষরা, ইহা অর্ধমাত্রা অনির্বাচ্য পদার্থিকা। গীতা আমার পরম ব্রহ্মরূপিণী শ্রেষ্ঠ বিদ্যা, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। যিনি গীতার ধ্যান করেন অতি বড় মহাপাপও তাকে স্পর্শ করতে পারে না। যদি কোনো ব্যক্তি গীতার একটি অধ্যায় সংযুক্ত হয়ে মৃত্যুবরণও করেন, তাহলেও তিনি পুনরায় মনুষ্য জন্ম প্রাপ্ত হয়ে পুনরায় গীতা অভ্যাস করে পরমপদ প্রাপ্ত হন এবং উত্তমা মুক্তি লাভ করে থাকেন। যেখানে গীতা পুস্তক থাকে এবং নিয়মিত পাঠ করা হয়, সেখানে প্রয়াগসহ সমস্ত মহাতীর্থ বিরাজ করে। যিনি এই ঘোর সংসার সাগর উত্তীর্ণ হওয়ার ইচ্ছা রাখেন, তিনি গীতারূপ নৌকার সাহায্যে অনায়াসে পার হতে পারেন। যেখানে গীতার আলোচনা, পাঠ বা শ্রবণ করা হয়, আমি স্বয়ং সেখানে বাস করি। গীতা নাম উচ্চারণ করতে করতে যে ব্যক্তি দেহত্যাগ করে তার পরমাগতি লাভ হয়। যিনি গীতার অষ্টাদশ অধ্যায় প্রতিদিন নিবিষ্ট চিত্তে পাঠ করেন, তিনি ব্রাহ্মী স্থিতি লাভ করেন এবং পরমপদ প্রাপ্ত করেন। যে কোনো কর্ম সম্পাদন করার পূর্বে গীতা পাঠ করলে সেই কর্ম নির্দোষ হয়ে পূর্ণতা প্রাপ্ত হয়। ভগবদ্গীতা ষষ্ঠ অধ্যায়ের শেষে ভগবান বলেছিলেন, যোগীগণের মধ্যে যিনি মদগত চিত্তে আমাকে ভজনা করেন তিনিই যুক্ততম। কিন্তু এই আমি আসলে কে, তার সম্পূর্ণ স্বরূপ কি, কিভাবে তা চিন্তন করতে হয় তা তিনি বলেননি। তাই সপ্তম অধ্যায়ে সেই গূঢ় রহস্যের কথা অর্জুনকে জানাবার জন্য অধ্যায়ের প্রথম শ্লোকেই তিনি বলেছেন, ময়া শক্ত মনা পার্থ যোগম যুঞ্জন মদাশ্রয় অসংশয় সমগ্রম মাম যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু। হে পার্থ, আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা মন দিয়ে শ্রবণ করো। প্রাণীদের মধ্যে মানুষই একমাত্র জীব যে বিবেক সম্পন্ন। মানুষের শরীরে 5 প্রকারের কোষ আছে, পঞ্চতত্ত্ব, অর্থাৎ পৃথিবী, জল, বায়ু, তেজ ও আকাশ থেকে উৎপন্ন হওয়া আমাদের স্থূল শরীরকে বলা হয় অন্নময় কোষ। পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, 5টি প্রাণ, মন ও বুদ্ধি, এই 17টি তত্ত্ব দ্বারা যা গঠিত হয় সেটি হল সূক্ষ্ম শরীর।
প্রাণের প্রাধান্য নিয়ে যে সূক্ষ্ম শরীর তাকে বলা হয় প্রাণময় কোষ। মনের প্রাধান্য নিয়ে যে সূক্ষ্ম শরীর সেটি হলো মনোময় কোষ এবং বুদ্ধির প্রাধান্য নিয়ে যে সূক্ষ্ম শরীর তাকে বলা হয় বিজ্ঞানময় কোষ। অজ্ঞানকে বলা হয় কারণ শরীর। সাধারণ মানুষের জ্ঞান বুদ্ধি পর্যন্ত হয়, কিন্তু বুদ্ধির পরে আর জ্ঞান হয় না, তাই একে বলা হয় অজ্ঞান। এই অজ্ঞান সমস্ত শরীরের কারণ হওয়ায় একে কারণ শরীর বলা হয়। কারণ শরীরকে স্বভাব, অভ্যাস ও প্রকৃতিও বলা হয় এবং একেই আনন্দময় কোষ বলে। প্রাণীমাত্রেই এই সব কোষসমূহ বিদ্যমান। পশু পাখিরা মনোময় কোষ দ্বারা মানুষের ভালোবাসা বুঝতে পারে, নিজের বুদ্ধি দ্বারা নিজের খাদ্য নিজেই জোগাড় করে নেয়। কিন্তু মনুষ্য ব্যতীত অন্য সব প্রাণীর বুদ্ধি সীমিত হয়। একমাত্র মানুষের বুদ্ধি অর্থাৎ বিজ্ঞানময় কোষ অত্যন্ত বিকশিত হয়। নিজের জীবনের উন্নতি করার মতো বিচার ও বুদ্ধি একমাত্র মানুষেরই থাকে। এই বিচার ও বুদ্ধি অন্য যোনির প্রাণীদের মধ্যে থাকে না। মানুষ নিজের বিচার ও বুদ্ধির সাহায্যে পরমাত্ম তত্ত্বকে জানতে পারে। নিজের স্বরূপকে জানার ইচ্ছা, পরমাত্মাকে জানার ইচ্ছা, জীবজগৎ জগদীশ্বরের পারস্পরিক সম্বন্ধকে জানার ইচ্ছা কেবল মানুষের হৃদয়েই জাগ্রত হয়। পরমাত্মার সাথে নিজেকে যুক্ত করাই মনুষ্য জন্মের অন্তিম লক্ষ্য। বিজ্ঞানময় কোষ থেকে আনন্দময় কোষে কিভাবে নিজেকে নিয়ে যেতে হয়, ভগবত গীতা আমাদের সেই শিক্ষাই দেয়। হৃদয়ের সম্পর্ক গাঢ় হলে যেমন কাউকে চেনা যায়, ঠিক তেমনই পরমাত্মার সঙ্গে নিবিড় সম্পর্ক স্থাপন হলে পরমাত্মার স্বরূপ জানা সম্ভব হয়। সংসারের অনুকূল ও প্রতিকূল সব অবস্থাতেই নিত্য ঈশ্বরের চিন্তন ও মনন এই সম্পর্ক স্থাপনে সাহায্য করে। এই জগৎ সংসার ভগবানের সৃষ্টি, তিনি এই ব্রহ্মাণ্ড ধারণ করে আছেন। তাই মায়াময় এই সংসারকে আমাদের সত্য বলে ভ্রম হয়। পরম পূজনীয় গোবিন্দদেব গিরিজি মহারাজ বলেন, সংসারতি ইতি সংসার, অর্থাৎ এই সংসার নিত্য পরিবর্তনশীল। মহাভারতে যক্ষরাজ যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করেছিলেন, মায়া মানে কি? উত্তরে যুধিষ্ঠির বলেছিলেন, ইয়া মা সা মায়া, অর্থাৎ যা সত্য নয় সেটিকে সত্য বলে মেনে নেওয়াকেই বলা হয় মায়া। উদাহরণস্বরূপ, যখন আমরা টিভিতে কোনো সিনেমা দেখি তখন সিনেমাকে সত্য বলে মেনে নিয়ে দুঃখ ও আনন্দ অনুভব করি, কিন্তু বাস্তবে সেটি সত্য নয়। সিনেমাটি দেখার সময় টিভির কথা আমাদের খেয়াল থাকে না, যার মাধ্যমে এই দৃশ্য আমরা উপভোগ করি সেটি আমাদের কাছে গৌণ হয়ে যায়। ঠিক তেমনই এই সংসার ত্রিগুণ সম্পন্ন মায়াময় এবং ভগবানের সৃষ্টি, কিন্তু এই সংসারকেই সত্য বলে মেনে নিয়ে মানুষ নিজেকে তাতে আবদ্ধ করে নেয় এবং ভগবানের অস্তিত্বের কথা ভুলে যায়। তাই তো ভগবান বলেছিলেন, মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়া তেনাং তরন্তিতে, অর্থাৎ মানুষের মধ্যে যারা কেবল আমার অর্থাৎ ভগবানের শরণাগত হন তারাই এই মায়া অতিক্রম করতে সক্ষম হন। কি অদ্ভুত এই মায়া! যা সত্য নয় তাকেই আমরা সত্য মেনে ভ্রমিত হই। পৃথিবীতে অবস্থান করে আমরা প্রতিনিয়ত সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করি, কিন্তু আমাদের মনে হয় যে আমরা স্থির আর সূর্য আমাদের চারিদিকে ঘুরছে।
এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা স্বয়ং ভগবান। সংসারের এই মায়াজালও তারই সৃষ্টি। মানুষ এই মায়াজালে আবদ্ধ হয়ে অসত্যকে সত্য বলে ধারণা করে। কেবলমাত্র ভগবানের শরণাগত হওয়াই এই মায়াজাল থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায়। আমরা ভুলে যাই, ভোগবিলাস এবং সম্পত্তি সংগ্রহ করাই মানুষের চরম লক্ষ্য নয়। আমাদের জ্ঞান ও বিবেক মায়ার দ্বারা আবৃত থাকার জন্য আমরা মায়াতেই নিমগ্ন থাকি, অর্থাৎ জাগতিক সুখ, ভোগবিলাস, সম্পদ সংগ্রহ ইত্যাদি কাজে ব্যস্ত থাকি এবং সেগুলোকেই জীবনের লক্ষ্য মেনে গুরুত্ব দিয়ে থাকি। কিন্তু এই জগতের সৃষ্টিকর্তা কে, সেই প্রশ্ন আমাদের মনে আসে না, কারণ মায়ায় আচ্ছাদিত হওয়ার জন্য আমাদের জ্ঞান ও বিবেক বিকশিত হয় না। এই বিষয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের একটি সুন্দর উপমা আছে। সাজানো কোনো বাগানে নানা রঙের বিভিন্ন ফুল, ফল, সবুজ ঘাস, গাছপালা ইত্যাদি এক মনোরম পরিবেশের সৃষ্টি করে। মানুষ সেই বাগানে গেলে এইসব দেখে মোহিত হয়ে যায়। সুন্দর সুন্দর রঙের ফুল, ফল, লতাপাতা ইত্যাদি সৌন্দর্য উপভোগ করে ঘরে ফিরে যায়। কিন্তু কে এই বাগানের মালি, যার হাতের পরশে এবং পরিশ্রমে বাগানটি এত সুন্দর রূপ নিয়েছে, তাকে জানার ইচ্ছা একবারও আমাদের মনে আসে না। ঠিক সেরকমই জগতের সমস্ত মায়াময় সৃষ্টিতে নিমগ্ন হয়ে মানুষ সৃষ্টিকর্তাকে জানার বা তার সাথে নিবিড় সম্পর্ক স্থাপন করার কথা ভুলে যায়। এর ফলস্বরূপ দৈবী মায়া অতিক্রম করা এই শ্রেণীর মানুষের পক্ষে কখনো সম্ভব হয় না। ভগবদ্গীতায় ভগবান বলেছেন তিনি কোন ধরনের ভক্তের সামনে প্রকট হয়ে থাকেন, কোন ধরনের ভক্ত তার সান্নিধ্য লাভে ধন্য হয়ে থাকে। মূঢ় হয়ং নাভি জানাতি লোক মামজম অব্যয়ম। ভগবান অজ এবং অবিনাশী, অর্থাৎ জন্ম মরণ রহিত। তা সত্ত্বেও তিনি অবতার রূপে অবতীর্ণ হয়ে জন্ম মৃত্যুর লীলা করে থাকেন। সূর্য যেমন উদয় হলে আমাদের দৃষ্টিগোচর হয় এবং অস্ত গেলে আমাদের দৃষ্টির বাইরে চলে যায়, তেমনি ভগবান প্রকাশিত ও অন্তর্হিত হওয়ার লীলা করে থাকেন। যারা ভগবানকে এরূপ জন্মমৃত্যু রহিত বলে জানেন তারা মোহমুক্ত ও প্রকৃত জ্ঞানী। কিন্তু যারা অবতাররূপী ভগবানকে সাধারণ প্রাণীর ন্যায় জন্মমৃত্যু গ্রহণকারী বলে মনে করে থাকে তারা মূর্খ। না হং প্রকাশ সর্বস্য যোগ মায়া সমাবৃত। ভগবান বলেছেন যে যারা তাকে অজ ও অবিনাশী বলে মনে করে না, জন্ম মরণশীল বলে মনে করে, তাদের কাছে তিনি নিজের যোগমায়ায় সমাবৃত হয়ে সাধারণ মানুষের মতো থাকেন। কিন্তু যারা তাকে অজ ও অবিনাশী বলে মনে করে এবং তার প্রতি শ্রদ্ধা ও বিশ্বাস রাখে, তাদের ভাব অনুযায়ী ভগবান তাদের সামনেই প্রকট হয়ে থাকেন। সাধুদের বচনে এবং শাস্ত্রে রয়েছে যে মনুষ্যজন্ম কেবলমাত্র নিজ কল্যাণের জন্যই লাভ হয়েছে, বিষয় সুখভোগ বা স্বর্গপ্রাপ্তির জন্য নয়।
কিন্তু মানুষ ভগবানকে লাভ করার চেষ্টা না করে আসক্তিবশত জন্মমৃত্যুর চক্র থেকে বেরিয়ে আসতে পারে না। মানুষ ভগবানের কাছে নিজের ও পরিবারের সুখ, শান্তি, পার্থিব বিষয়বস্তুই কামনা করে। কোনো মানুষ মন্দিরে গিয়ে এটা কখনো প্রার্থনা করে না যে ভগবান, আমি শুধু তোমাকেই চাই। ভগবানকে পাওয়ার জন্য মানুষ কখনো মন্দিরে যায় না। ভোগ্য বস্তু প্রাপ্তির প্রার্থনাই মন্দির যাওয়ার একমাত্র উদ্দেশ্য। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, হৃদয়ে কামিনী কাঞ্চনের প্রতি বিন্দুমাত্র আসক্তি থাকলেও ঈশ্বরের দর্শন পাওয়া যায় না। শিশু যেমন তার মাকে না পেলে চিৎকার করে কাঁদে এবং সেই কান্না শুনে মা ছুটে এসে তাকে কোলে তুলে নেয়, ঠিক তেমনই দক্ষিণেশ্বর মন্দিরে ভবতারিণী মাকে পাওয়ার জন্য ঠাকুর শ্রীরামকৃষ্ণ মায়ের কাছে আকুল হয়ে কেঁদেছিলেন এবং তার আকুল প্রার্থনায় চিন্ময়ী রূপে মা ভবতারিণী স্বয়ং তার সামনে প্রকট হয়েছিলেন। ভগবত গীতা আমাদের এটাই শেখায়, যে ব্যক্তি নিত্য নিরন্তর ভগবানকে স্মরণ করেন সেই নিত্যযুক্ত যোগীর কাছে ভগবান সহজলভ্য, অর্থাৎ তিনি সহজেই ভগবানকে প্রাপ্ত হন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবত গীতা সম্পর্কিত এই আলোচনা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনার আপনজন ও বন্ধুদের সাথেও ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই আলোচনা শুনে উপকৃত হতে পারে। সনাতন ধর্ম ও শ্রীমদ্ ভগবদ্গীতার নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।